কক্সবাজারে আজকে আমাদের ২য় দিন, কিন্তু ঘুম থেকে উঠতে সকালবেলা দেরি হয়ে গেল। তারপরও খুব সুন্দর একটা সকাল, চারিদিকে একদম রোদ চিকচিক করছে। অলরেডি দেখলাম সবাই বের হয়ে গেছে। বাফেট ব্রেকফাস্টের টাইম ছিল 10টা পর্যন্ত, ঘড়ির কাঁটায় তখন 8:30। সো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন চলে যাব ব্রেকফাস্টের জন্য। বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে একবারে নিয়ে চলে গেলাম নাস্তার টেবিলে। আর খুব সুন্দর লাগছিল সকালবেলার রোদটা, খুব গরম না আবার খুব ঠান্ডাও না। ব্রেকফাস্টে এসেই প্রথমে হচ্ছে দুই টাইপের আমরা জুস নিয়ে নিলাম। আর বাফেট ব্রেকফাস্টে আমি আগেও বলেছি এখানে অনেক আইটেম ছিল, কিন্তু সব আইটেম আমি হচ্ছে ভিডিও নিতে পারি নাই, অনেক ভিড় ছিল। সো যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। এখানে দেখলাম ব্রেডও দুই টাইপের ছিল, মানে নর্মাল ব্রেড আর ব্রাউন ব্রেড, আর টক দই ছিল, চিড়া ছিল। যারা মর্নিংয়ে খুব হেভি ব্রেকফাস্ট করেন না তাদের জন্য খাবার অনেক অপশন ছিল, বা যারা ডায়েট করেন তাদের জন্য খাবার অনেক অপশন ছিল। আবার হেভি ফুড খাওয়ার জন্য ভাত, খিচুড়ি, ফ্রাইড রাইস, পরোটা, লুচি, যে যেটা খায় অনেক অপশন ছিল, অনেক খাবার ছিল। আমি আমার এর আগেও একটা পোস্টে শেয়ার করেছি। সো আমি মোটামুটি সব কিছু ভিডিও করে নিয়ে আমরা প্লেটে খাবারগুলো সার্ভ করে নিয়েছি। সালাদগুলো প্রায় একই টাইপের ছিল, কিন্তু অনেক কালারফুল লাগছিল দেখতে। মোটামুটি দুই টাইপের সালাদ এখানে একটু অন্যরকম ছিল, মানে ভ্যারাইটি, যেটা হচ্ছে সবাই খেয়েছে এরকম। আমরা দুই দিনে দুই টাইপের বাফেট পেয়েছি, মানে খাবারে ভালোই ভ্যারাইটি ছিল। আর গিয়ে না আমরা জায়গা পাচ্ছিলাম না, আমাদের বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে প্রায় 15 মিনিটের মতো, কারণ সবাই ভ্যাকেশনে গিয়েছে, এত ভিড় ছিল। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত খাবার সময় ছিল, কিন্তু অনেক ভিড়, প্রত্যেকটা টেবিল আমরা গিয়ে দেখি বুক। তারপরে আমরা হচ্ছে জায়গা পেয়েছি। যাই হোক, এরপরে আমরা অনেক সময় নিয়ে খেয়ে দেন আবার আমরা রুমে গিয়েছি। ছোট বাচ্চাটাকে খিচুড়ি খাওয়াইলাম। এরপরে আমরা এখন বের হব, আমরা রেডি হয়ে নিয়েছি, যাব এখন সমুদ্রের পাড়ে। আগেই বলেছিলাম ওই দিন আমাদের একটু উঠতে দেরি হয়ে গিয়েছে। আর এই যে ইরাম হচ্ছে রেডি। আমার বাচ্চারা ঘুরতে আসলে খুবই চিল মুডে থাকে, ওদের কোনো ক্লান্তি নাই, আলহামদুলিল্লাহ। তো এরপর আমরা সাগর পাড়ে চলে গেলাম। সব থেকে বড় যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে ঢেউ। জোয়ার ভাটা ছিল, প্রচণ্ড ঢেউ পেয়েছি। দুপুর 12টার ভিতরে কোনো বিচ দেখা যাচ্ছিল না, এত ঢেউ ছিল। পানি, সাগরের পানি একদম পুরো বিচ কাভার করে ফেলছিল আস্তে আস্তে, মানে এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো পর্যন্ত পানি চলে আসছে একটা সময়। ইরা ইরাম খেলনা কিনে নিয়েছে, সাগর পাড়ে এসে তারা বালি দিয়ে খেলবে। একদম পুরোটা পথ আসতে আসতে এটাই বলেছে। আর আমিও চাই ওরা ওদের মতো করে এনজয় করুক, জামা কাপড় ময়লা করুক, হাত ময়লা করুক, সাগর পাড়ে এসে যদি বালি না ধরতে পারে বা ঠিকমতো যদি খেলতেই না পারে তাহলে আর এনজয় কী করলো।
আমাদের রিসোর্ট থেকে বিচটা একদমই কাছে, মানে রাস্তার এপার আর ওপার। কিন্তু সব থেকে যেটা ভালো লাগছে যে লোকজন কম ছিল, একটু নিরিবিলি আমরা আমাদের মতো করে এনজয় করতে পেরেছি বা একটু ভালো মুহূর্ত কেটেছে। আর এর ফাঁকে হচ্ছে আমরা ইনানি বিচে গিয়েছিলাম, তারপর আশেপাশে অনেকটা প্লেস আমরা ঘুরেছি, কিন্তু সব কিছুর ভিডিও ক্লিপ আমি নিতে পারি নাই, যেহেতু বাচ্চারা সাথে ছিল, নিজেরা নিজেদের মতো ঘুরেছি, নিজেদেরকে একটু সময় দিয়েছি। আর এদিকে সময় বাড়ার সাথে সাথে সমুদ্রের ঢেউ একদম আমাদের কাছে চলে আসছে। সমুদ্রের সৌন্দর্য তখন এত ভালো লাগছিল দেখতে, কিন্তু আমার ছেলে মেয়ে পুলে নামবে করে একদম অস্থির করে ফেলেছে, তাই ওদেরকে নিয়ে পুলের কাছে চলে এসেছি। আর পুল টাইম ছিল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সো পুলে হচ্ছে যে যার মতো করে এনজয় করছে। আমরা এই সময়টা খুবই আনন্দ করেছি বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু কপিরাইট খাওয়ার একটা অপশন থাকে, তাই আমি গান সেট করতে পারিনি। আসলে আনন্দগুলো আমরা এখনও ভীষণ মিস করি। গতবার হচ্ছে ইরামকে নিয়ে আমরা একটা রিসোর্টে ছিলাম, তখন ও পুলে একদমই নামতে চাচ্ছিল না, ভয় পেয়েছে, কিন্তু এবার একদমই ভয় পায় নাই। আর এবার এত আনন্দ করেছে, ও পুল থেকে কোনোভাবেই উঠতে চাচ্ছিল না। আর 2 দিন আমরা পুলে নেমেছি, 2 দিনে যতবার ওকে পুল থেকে উঠানো হয়েছে ততবারই সে 30 মিনিট 40 মিনিট করে কান্না করেছে। তারপরে রুমে এসে আমাদের এখন একটু গরম হতে কফি খেতে হবে। আমার মেয়ে আর আমি মিলে কফি বানাচ্ছিলাম, ইরা আমাকে হেল্প করছিল। তারপরে হচ্ছে কফি খেয়ে বিকেলবেলা আমরা আবার রেডি হলাম। দুপুরে আমরা এর ফাঁকে লাঞ্চও করে নিয়েছি, কিন্তু সব কিছু ভিডিও করতে পারি নাই। শাড়ি পরে সাগর পাড়ে চলে আসলাম, কিন্তু প্রায় অন্ধকার হয়ে আসছিল, কারণ বৃষ্টি হবে কিছুক্ষণ পরে। আর এই সময় আকাশটা, সমুদ্র সব কিছু নিয়ে খুবই সুন্দর ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ স্টে করার পরে বিকেলবেলা খুব বৃষ্টি হয়েছিল, তখন আমরা ছাতার নিচে বসেছিলাম। বৃষ্টির সাথে সমুদ্র দেখা এই জিনিসটা ভালো লাগার আরেকটা অংশ ছিল। সন্ধ্যার পরে আমরা মার্কেটগুলো ঘুরেছি, বার্মিজ মার্কেট যেগুলো, টুকটাক অনেক কিছু কিনেছি, আচার, চকলেট এইসব। এরপরে আমরা চলে এসেছি খেতে। তো আমরা পড়শিতে খেতে গিয়েছিলাম, নারিকেল চিংড়ি নিয়েছিলাম আর ভর্তার একটা প্লেটার নিয়েছিলাম। এখানে অনেক টাইপের ভর্তা ছিল, শাক ছিল, ভাজি ছিল, আর হচ্ছে মজার একটা ডাল ছিল, ডালটাও খুব টেস্ট ছিল। আর স্পেশাল ছিল ওদের আচার, বড়ইয়ের আচার ছিল, আর সরিষা দিয়ে হচ্ছে সালাদ মাখা, তারপরে পেঁয়াজের আচার। চিংড়িটা খেতে এত মজা হয়েছে।
তোরে চিংড়িটা খুব মজা হয়েছে, খাও।
একবার খাইয়ে দেখো।
খাওয়া দাওয়ার পরে আমরা আবার রিসোর্টে ব্যাক করলাম। এই দিন কিন্তু মোটামুটি বিকেল থেকে ভালোই একটা বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির মধ্যেও আমরা ভালোই এনজয় করেছি বা ঘুরেছি। আর পরের দিন যেহেতু আমাদের 12টার সময় ট্রেন ছিল, সো আমরা রাত্রবেলাটা একটু বাহিরে বেশি সময় দিয়েছি। আর পরের দিন থেকে আমাদের সকালবেলা আমরা আবার বুফে ব্রেকফাস্ট, তারপরে পুলে নামা, অনেক কিছু করেছি, কিন্তু কোনো কিছুই আর তাড়াহুড়োতে ভিডিও নেওয়া হয়নি। খুব তাড়াহুড়ো করে লাগেজ গুছিয়েছি। আর আবার ব্যাক করার সময় আমরা ট্রেন জার্নিটার আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম। প্রথম ভ্লগে আমি ট্রেন জার্নি ডিটেলসে শেয়ার করেছিলাম। আর এই যে পরের দিন আমরা ঢাকা পৌঁছে গেছি। ঢাকা আমরা একদিন স্টে করব, ঢাকা শহর আমরা ঘুরবো। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।